বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কুরবানির ঈদ স্পেশাল বাসমতি চাল দিয়ে বিফ তেহারি রেসিপি। এই রেসিপিটা আপনারা ফলো করে একবার ট্রাই করে রান্না করুন। এইভাবে বাসমতি চালের তেহারি একটুও বাসমতি চাল ভাঙবে না, সিদ্ধ হবে, পারফেক্ট হবে আশা করি ইনশাল্লাহ। চলুন দেখে নেই আজকের এই বাসমতি চালের বিফ তেহারি রেসিপি। এখানে এই বিফ তেহারি তৈরি করার জন্য 2 কাপ চাল পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিচ্ছি। আর এই বাসমতি চাল পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আবারও পানি দিতে হবে। এখানে ডুবু পানিতে রাখতে হবে এই চালটাকে। তারপর 1 চা চামচ লবণ দিয়ে আমি এই বাসমতি চালের সাথে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে। তারপর শুধু পানিটা ফেলে দিব, চাল থেকে পানিটা ঝরিয়ে তারপর চলে যাব রান্নায়। আর এইভাবে চালের সাথে লবণ পানিতে ভিজিয়ে রাখলে বাসমতি চালের তেহারি একটুও ভাঙবে না। তো যাই হোক, চালটা একটু ভাঙবে না, আপনারা এই টিপসটা একবার ফলো করে দেখুন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিচ্ছি, শুধু নেতিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। এখন দিয়ে দিলাম গরুর মাংস। এই গরুর মাংসের সাথে দিয়ে দিলাম টক দই, যাতে গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। টক দই দেওয়ার এই একটাই কারণ। এখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক পরিমাণে শুকনা গুঁড়ামরিচ আর 2 চা চামচ তেহারির মশলা। এখন এই সবগুলো মশলার সাথে এখন আমি মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, হালকা কষিয়ে নিব। আর পানি থেকে যখন আপনারা চালটা লবণ পানি থেকে ঝরিয়ে নেবেন তখন অবশ্যই কষলাবেন না, এই দিকটা আপনারা অবশ্যই আবার খেয়াল রাখবেন, শুধু পানিটা ঝরিয়ে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই মাংসটাকে হালকা একটু কষিয়ে নিলাম। এখন এখানে এই মাংসটাকে নাড়াচাড়া করে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণে পানি দিলে সিদ্ধ হবে। কিন্তু আমি যে প্রথমে কষিয়ে নিলাম হালকা, এখানে কিন্তু এই মাংসটা 30%-এর মতো সিদ্ধ হয়ে গেছে।
এখন পর্যাপ্ত পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই মাংসটাকে আমি পুরোপুরি 90%-এর মতো রান্না করে নিয়েছি। আর 10% আমি তেহারি রান্না করার সময় এই মাংসটাকে সিদ্ধ করে নেব। তো যাই হোক, ফলো করতে থাকুন আজকের এই তেহারি রান্নার রেসিপি। এখন এই লবণ পানির থেকে আমি চালটাকে তুলে ঝরিয়ে রেখেছিলাম, এখন এই মশলার সাথে দিয়ে দিলাম। মাংসের যে মশলাটা ছিল বাকি, সেই মশলার সাথে দিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেল আরও অ্যাড করতে পারেন। এরপর ভালো করে ভেজে নিয়েছি চালটাকে মিডিয়াম টু লোতে রেখে। এখন চালের দ্বিগুণ পরিমাণে এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন হাই হিটে আমি বলক তুলে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি পানির সাথে চালগুলোকে। আর এখানে এই বাসমতি চালের তেহারি ভেঙে না যাওয়ার দুইটি কারণ টিপস আপনাদের বলছি। এক নম্বরে হচ্ছে প্রথমে চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর লবণ পানিতে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টার জন্য। এরপর আর কষলাবেন না, শুধু পানির থেকে চালটাকে তুলে রাখবেন। দ্বিতীয়ত চালটাকে একটু ভালো করে ভেজে নেবেন। তো যাই হোক, এই দুইটি টিপস আপনারা ফলো করবেন। এরপর এই বাসমতি চালের যে পানিটা দিয়েছি, সেই পানিটা যখন টান টান হয়ে আসবে তখন ঢাকনাটা খুলে এইভাবে মাংসটা এই সিদ্ধ চালের উপরে বসিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিবেন মাংসটাকে। এরপর সুন্দর একটা কাঁচামরিচের সুঘ্রাণ আসার জন্য আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এগুলোকে ভেঙে দিচ্ছি যাতে সুন্দর ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। এই চিনিটাও কিন্তু এই তেহারির স্বাদটা বাড়িয়ে দিবে। এখানে আমি জাস্ট 1 চা চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন বা বাদ দিতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদ ভালো আসে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর চুলার আঁচ এখন কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে।
এখানে আমি এই তেহারি রান্নার জন্য ফুটন্ত টকবগে গরম পানি ব্যবহার করেছি, এই দিকটাও আপনারা ফলো করবেন।
তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে চুলাটা একদম লোতে আছে এখনও। এখন বন্ধ করে দিতে হবে এই মুহূর্তে, কারণ পানিটা একদম শুকিয়ে গেছে। তো নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর এই বিফ তেহারিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো দেখতে পেলেন প্রিয় দর্শক, কত সহজে আজকে এই বাসমতি চালের বিফ তেহারিটা রান্না করলাম। আপনারাও একবার ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।